আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো এটা হলো যে আমাদের বাড়ির পিছনে, এটা এই যে এটা আমাদের ঘর, আর ওইখানে হলো এমনি। আর এই যে এগুলো হলো আমাদের গাছ, এটা জাম্বুরা গাছ, ওই যে আলু ধরছে দেখা যায় না, রোদ অনেক। আর এটা হলো জাম্বুরা গাছ, এটাও জাম্বুরা গাছ, ওইটাও। আর এখানে যে ছোট আম গাছ আর আগর গাছ, এই যে আগর গাছ দেখেন পেরেক গাইথা রাখছে। আমাদের এখানে আগর গাছ বড় বড় হইলে এগুলা পেরেক গাইথা রাখে, এগুলা বেপার এই যে ব্যাপারীরা আসে না, আসলে এগুলা কিনা নিয়ে যায় আর কি। তো ওনারা কিনা নিয়ে যায়, দেখে মানে কাইটা যে আগর আছে কিনা। আর এই যে চারা, মানে ওইখানে বিচি পইরা এগুলো অনেকগুলা গাছ হয়েছে আর কি, এই যে ছোট ছোট, এই দেখেন। আর ওই ওইটা হলো আমার একটা মামার বাড়ি, মানে আমার মার কেমন জানি কি হয় আমি এত কিছু জানি না, কিন্তু আমাদের মামা। আর এটা হলো আমার মামার বাড়ি, আপন মামার বাড়ি। আর এই যে এতটুক হইলো ওই নামার, ওগুলা আমাদের না, ওগুলা অন্য মানুষের, কিন্তু এই গাছ থেকে ওই পর্যন্ত এগুলো আমার, মানে আমাদের আর কি। এই যে তো ভাই আমরা মিথ্যা কথা বলতে পারি না যে আমার বাপের ওইটা আছে ওইটা আছে সেটা আছে, কখনো যা আছে তাই আলহামদুলিল্লাহ, আর তা দিয়ে আমরা শুকরিয়া আদায় করি। এটা হলো আমাদের রান্নাঘর। তো আমাদের বা এই এতটুকু, যেগুলো আমাদের, ওই যে কচু গাছ দেখা যায় অতটুকু আমাদের না, ওগুলো হলো আমার নানির, তো এগুলো হলো আমাদের, ঠিক আছে। তো এখানে আর কি আমরা হলো রাত বিরেতে একটু বাহিরে বের হই, এগুলাই আর কি। তো অনেকেই জানেন যে আমার বাবা কি কাজ করে বা আমরা গরিব মানুষ। তো যাই হোক, আমি এত কিছু নাই বলি, অনেকেই আমার খোঁটা দেয়, বাপের বাড়ি এই এই নাই সেই নাই। তা আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলি, আমার বাবার যা আছে আলহামদুলিল্লাহ তাই দিয়ে আমরা শুকরিয়া আদায় করি। অনেক ফ্যামিলিতে ঝগড়া ঝাঁটি অশান্তি লাইগা থাকে, কিন্তু আমাদের ভিতরে জায়গা জমিন নিয়ে কোনো কিছু ঝগড়া নাই, কোনো অশান্তি নেই। তারপরও আর কিছু কিছু মানুষে বলবো শ্বশুর বাড়ি থেকে কি আনছো, শ্বশুর বাড়ি থেকে এইটা আনছো ওইটা আনছো, শ্বশুররাই খাইতে পারে না। আরে আমার বাপ মা যদি খাইতেও না পারে, তারপরও আমার বাপ মা কারো কাছ থেকে হাত পাতে না যে এটা দাও তো ওইটা দাও তো। আমাদের মাটির ঘর হইলেও কি হইছে, আমরা শান্তিতে আছি, অনেক সুখী আছি আলহামদুলিল্লাহ। এইভাবেই যেন আল্লাহ পাক আমাদের দিনগুলা কাটায় নেয়, ঠিক আছে। দালান ঘরে সুখ পাওয়া যায় না, ওই যে টিনের ঘর কইরা নিলেই সুখ, আর দালান ঘর কইরা নিলেই সুখ, মাটির ঘরে সুখ নাই। মাটির ঘরেও আলহামদুলিল্লাহ সুখ আছে, আমার বাপ মার অনেক সুখ আছে।
কেন টাকা পয়সা না থাকতে পারে, তাদের মনের দিকে অনেক সুখ আছে। আমার আব্বা আম্মা অনেক মিল আছে, আমার ভাই বোন সবাই অনেক শান্তিতে আছে, ঠিক আছে। মানুষের মতো ওই যে মেয়ে মা ঝগড়া করতে করতে আমাদের ভিতরে ওরকম নাই। আমাদের আমার মা আমার অনেকটা ভালোবাসে, আমি ভিডিওর ভিতরে দেখাই আপনাদেরকে, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ওগুলো হলো যে সরকারি ঘর দিছে উপরের দিকে, আমাদের ওদিকে দেয়নি। তো সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন।